তৎকালীন পূর্ব পাকিস্তানের স্বাধীনতা সংগ্রাম তারা করছে। আমাদের মা বোনদেরকে গনিমতের মাল করে ওই পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে তুলে দিয়েছে। কাজে তাদের শাসন আর নতুন করে দেখার বাকি আছে? তাহলে জনগণকে মিথ্যা কথা বলার আর জায়গা হয় না। মনে করছে জনগণ এগুলো সব ভুলে গেছে, মনে নাই ৭১ সনের কথা, গণহত্যার কথা, যুদ্ধ অপরাধের কথা, মা বোনকে ধর্ষণ নির্যাতনের কথা, গনিমতের মাল হিসেবে পাক হানাদার বাহিনীর কাছে তুলে দেওয়ার কথা। তারপরেও অতি সম্প্রতিকালে 2001 থেকে 2006 সালে আপনারা চার দলীয় জোটের সরকারে ছিলেন না? মৌলানা নিজামী সাহেব এবং আলী আহসান মুজাহিদ দুইজন তো মন্ত্রী ছিলেন। কি করছেন আপনারা? কি নীতি ছিল আপনাদের? আপনাদের সময়ে চট্টগ্রামে ওই যে ইউরিয়া ফার্টিলাইজার কোম্পানির যে জেটি, সেই জেটিতে 10 ট্রাক অস্ত্র, সেগুলো উদ্ধার হয় নাই। নিজামী সাহেব, আপনি কি জবাব দিবেন? আপনি তো শিল্পমন্ত্রী, আপনার মন্ত্রণালয়ের অধীনে তো সেই ইউরিয়া কারখানার জেটি, সেটা আপনার নিয়ন্ত্রণে ছিল না? জবাব দিবেন না? মারা গেছে বেচারা। তাহলে জামাতের নেতাদেরকে আমি সেগুলো স্মরণ করতে বলবো। আপনার নেতৃত্বে এই যে শিল্পমন্ত্রী যখন ছিল নিজামী, তখন এশিয়ার বৃহত্তম পাটকল আদমজি বন্ধ করে দেন না আপনারা? 40,000 শ্রমিকের পেটে লাথি মেরে আদমজি কারখানা বন্ধ করে দিয়েছেন। তারপরেও আপনাদেরকে আবার দেখতে হবে নতুন করে। এইরকম মিথ্যা কথা বলে জনগণকে বিভ্রান্ত করতে পারবেন না। আমরা যতদিন বেঁচে আছি, মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনাকে ধারণ করে যারা সাম্য মানবিক মর্যাদার সামাজিক ন্যায় বিচার যারা বুকে ধারণ করে, তাদের রক্তবিন্দু থাকতে এই ধরনের মুনাফিকদেরকে বাংলাদেশের মাটিতে জায়গা হবে না। কাজে মানুষ তাদের কথায় সেখানে বিভ্রান্ত হবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা সে কারণে বলেছি কথা অনেক, এত কথা বলার দরকার নাই, সামনে নির্বাচনটা দরকার। এখন ওই জুলাই সনদ বলেন, বিচার বলেন, বিচার চলবে। এখন বিচার কাজ দ্রুত গতিতে করলে কি হয়, একটা কথা আছে না যে জাস্টিস হারিড জাস্টিস বারিড, মানে যত তাড়াতাড়ি করবা বিচার কবরে চলে যাবে, বাড়ি কবর দেওয়া হয় না, সেটি তাড়াতাড়ি করা যাবে না বিচার প্রক্রিয়া নিয়ে। আরেকটা কি আছে, জাস্টিস ডিলে জাস্টিস ডিনাই, আর বিচার যদি বিলম্ব করেন তাহলে বিচারকে অস্বীকার করা হবে। তার মানে কোনোটাই করা যাবে না, তাড়াতাড়িও করা যাবে না, বিলম্বও করা যাবে না। বিচারকে বিচারের প্রক্রিয়ায় নিয়ম মাফিক চলতে দিতে হবে, স্বাভাবিক গতিতে চলতে দিতে হবে এবং এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে, সেটা যত সময় লাগে। আরেকটা এই সংস্কারের কথা বলতেছেন, এই সংস্কার সেগুলো করবে, এটা চলতি প্রক্রিয়া, এটা প্রতিনিয়ত চলবে। ৭২ সনে সংস্কার হয়েছে, পরবর্তীকালে ৭৫ সনে সংস্কার হয়েছে, ৯০-এর সংস্কার হয়েছে, বিভিন্ন সময়ে সংস্কার, ২০০৭ সালে সংস্কার হয়েছে। সেই সংস্কার কার্যক্রম কিন্তু অব্যাহত, এখনো সংস্কার হবে, যেগুলো সর্বসম্মত। আমরা এখনো বলি যে আমাদের দল যেই সমস্ত বিষয়ে সম্মত হয়েছি, আমরা বলি যে আমরা ক্ষমতায় গেলে সেগুলো বাস্তবায়ন আমরা করব, এবং যদি অন্য কেউ ক্ষমতায় যায়, আমরা যেগুলোতে সম্মতি দিয়েছি সেগুলো যদি বাস্তবায়ন করে, সেই উদ্যোগে আমরা সহযোগিতা করব। এই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি, বাসদ কমিউনিস্ট পার্টি সহ বাম গণতান্ত্রিক জোট আমরা সেই প্রতিশ্রুতি দিচ্ছি। কিন্তু তা তো তারা করবেন না।
সেই জন্য বলছি যে বাংলাদেশের মানুষের সামনে যে সংকট আছে, দেশের অর্থনীতির ক্ষেত্রে যে সংকট, বিনিয়োগ বাড়ছে না, চাকরি নাই, ব্যাংক 10টা মার্জার হয়ে যাচ্ছে, একসাথে 5টা ব্যাংক মার্জার, এখন ব্যাংকে গেলে 5,000 টাকা পর্যন্ত একটা ব্যাংক দিতে পারতেছে না তার গ্রাহকদেরকে।